আমার ভালোবাসার আপু ভাইয়ারা, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য কিছু ইউনিক ঝুমকা সহ বিভিন্ন কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো থাম্বনেইল দেখে অলরেডি বুঝতেই পেরেছেন যে আজ আপনাদের জন্য কি কি এই ভিডিওতে আছে। তো চলো অনেকে কি সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ে আসি অ্যান্ড হচ্ছে প্রাইস, ওয়েট সবকিছু আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। তো ফার্স্টে যে ঝুমকাটা দেখতে চলেছে এটা কিন্তু ইউনিক একটা ঝুমকা দুল। এরপর বাইশ ক্যারেটের সিম্পল ইয়ারিং, জাস্ট দেখুন এটা কিন্তু তিন আনা চার আনা দিয়ে মেক করতে পারবেন, খুবই ইউনিক একটা দুল। এরপর হচ্ছে চেইন উইথ হচ্ছে একটা পৃথিবী ঝুমকা দেখাচ্ছি আপনাদেরকে, এইগুলো কিন্তু অনেক ইউনিক। আপনারা হচ্ছে পাঁচ আনা দিয়ে ঝুমকা অ্যান্ড হচ্ছে আর চেইন হচ্ছে আপনারা দশ বারো আনা দিয়ে মেক করতে পারবেন, খুবই সুন্দর। বিদেশি যারাই কিনা আছেন ভাইয়ারা, তারা কিন্তু সহজেই আপনাদের ওয়াইফকে এই ধরনের দুলগুলা বা হচ্ছে চেইনগুলো গিফট করতে পারেন। এরপর বাইশ ক্যারেটে হলমার্ক করা একটা ঝুমকা দুল দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখুন, ওয়াও! আমি তো এই দুলটা দেখে একদমই ফিদা হয়ে যাচ্ছি। যদি কেউ আমাকে গিফট করতে আমি সত্যি অনেক বেশি খুশি হয়ে যেতাম। তো অনেক সুন্দর। এরপর বাইশ ক্যারেটের একটা ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখুন, এগুলো কিন্তু তিন আনা দিয়ে মেক করতে পারবেন। আপনাদের কিন্তু এগুলো রাফ ইউজ করা যাবে না, কারণ হাতের সাথে সহজেই কিন্তু লেগে পড়বে বা চুলের সাথে লেগে পড়বে। তো আমি সাজেস্ট করবো এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য না। এরপর এক ভরির মধ্যে একটা নেকলেস দেখাবো। ওয়াও, অনেকেরই দেখতে চেয়েছেন নেকলেসগুলো, তো চাইলে কিন্তু আপনার এই ধরনের নেকলেস সহজেই কিন্তু আপনাদের নিতে পারেন। এক ভরি আছে। আর বর্তমানে এক ভরির স্বর্ণের মূল্য আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে হ্যাঁ, তাহলে আপনাদের অনেক বেশি হচ্ছে আহ সহজ হবে প্রাইসগুলো জানা। বর্তমানে এক ভরি স্বর্ণের দাম চলছে বাইশ ক্যারেটে এক লাখ বিশ হাজার এবং একুশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ চোদ্দ হাজার ছশো বাইশ টাকা। যেহেতু বাইশ ক্যারেটের স্বর্ণের গুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, সেহেতু বর্তমানে স্বর্ণের ভরি এক লাখ বিশ হাজার। এইভাবে কিন্তু আপনাদের স্বর্ণের গহনার দামগুলো আপনারা হচ্ছে নিজেরা যাচাই বাছাই করে নেবে। আর স্থানভেদে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই হচ্ছে ভিন্ন আছে। তো সেহেতু যখনই কিনা হচ্ছে আপনারা মনস্থির করবেন যে বানাইতে দিবেন, তখন সেক্ষেত্রে আপনারা যে কোনো জুয়েলার্সে গিয়ে কিন্তু ডিসকাস করে মেক করতে পারেন। এইটা দেখুন, ওয়াও কি ঝুমকারে ভাই, এটা দেখলে তো মাথায় নষ্ট হয়ে যাবে। এটা ব্রাইডাল পরে কিন্তু নিতে পারেন। যারা কিনা হচ্ছে বিয়ে করতে যাচ্ছেন নতুন এবং ডিজাইন খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমার চ্যানেলটি অলওয়েজ ভিজিট করতে পারেন, কারণ আমি চ্যানেলগুলোতে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসি যেগুলো দেখলে আপনার ফিদা হয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে যে কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে অনেক সুন্দরভাবে মেক করে দিবে। এরপর আপনাদের দেখাবো আমি কি দেখাবো গাইস, দেখুন অনেক সুন্দর একদমই ইউনিক আছে কিন্তু এটা। এরপর হচ্ছে দুবাই বাইশ ক্যারেটের একটা ঝুমকা দিয়ে দুল, একদমই ইউনিক আছে, অনলি পঁচাত্তর হাজার টাকা পড়ছে কিন্তু। নাইন ওয়ান সিক্স দেখে অবশ্যই কিনবেন। আমার আপনাদের কাছে অলওয়েজ আমি সাজেস্ট করে থাকি বাইশ ক্যারেটের যদি বা একুশ ক্যারেটে কিনেন তাহলে অবশ্যই নাইন ওয়ান সিক্স দেখে কিনবেন। চার আনা চারান বালি, যারাই কিনা হচ্ছে ঝুমকা ছোট্ট ছোট্ট খুঁজতেছেন এবং আনকমন, তারা কিন্তু এটা একদমই মিস করা যাবে না। চার আনার মধ্যে চান বালি আছে এটা।
বাচ্চাদের জন্য যারা কিনা নিতে চান ইয়াররিং, তারা কিন্তু দুবাই ইউনিক ইটা নিতে পারেন। ওয়াও, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, বাইশ ক্যারেটের ইয়াররিং। এটা কিন্তু বাচ্চাদের পরালে কিন্তু খুবই ভালো লাগবে, একদমই তুলতুলে নরম কোয়ালিটির বাচ্চাদের জন্য একদম এটা পারফেক্ট হবে। বাইশ ক্যারেটের চোদ্দ আনার মধ্যে ই ঝুমকা দেখুন, এইটা যদি শাড়ির সাথে পরা যায় মেয়েদের কিন্তু একদমই ক্রাশ। এই ধরনের দুলগুলা পছন্দ করে না এমন মেয়ে খুঁজে পাওয়াই সত্যি অনেক কঠিন হয়ে যাবে, কারণ এটা কিন্তু একদমই ইউনিক আছে। আমার কাছে অনেক বেশি এলিগেন্ট লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এরপর চকচকে ঝকঝকে এই দুলটা দেখাবো আপনাদেরকে, বাইশ ক্যারেটের ইয়ারিং। দেখুন গাইস কতটা সুন্দর লাগছে, একদমই আকর্ষণীয়, খুবই বিলাসবহুল লাগছে আমাদের কাছে। একদম চার আনা বা তিন আনা দিয়েও মেক করতে পারবেন। এটা দেখুন দুবাই বাইশ ক্যারেটের একটা ঝুমকা দুল, ওয়াও, একদম দেখেই বোঝা যাচ্ছে এটা একটা বাহিরের দুবাই ঝুমকা দুল। আপনারা চাইলে কিন্তু ডিজাইনগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। এরপর যে দুল, এরপর যে আহ তো গাইস এরপর যে বাইশ ক্যারেট পাঁচ আনা লকেট চেইন দেখাবো আপনাদেরকে, সেটা দেখলে আপনারা হচ্ছে প্রেমেই পড়ে যাবেন। জাস্ট দেখুন কতগুলো আর কি কি সুন্দর দারুণ দারুণ লাগছে। মেয়েদের এগুলো সবগুলোই ক্রাশ, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নেই। বাইশ ক্যারেটের আট আনা নয় আনা চেইন, আট আনা থেকে নয় আনার মধ্যেই এই চেনগুলো নিতে পারবেন। কারণ প্রত্যেকের আমি মনে করি যে সম্পদ হিসেবে এগুলো রেখে দেওয়া উচিত, প্রত্যেকটা মেয়েদেরই রেখে দেওয়া উচিত, কারণ এগুলো হচ্ছে সম্পদ মেয়েদেরকে, এবং পরলেও কিন্তু খুবই সুন্দর লাগে। বাইশ ক্যারেটের চার আনা চেইন দেখুন জাস্ট কত সুন্দর লাগছে। অনলি চার আনা প্রাইস পড়ছে আপনার বিশ হাজার, সরি তিরিশ হাজার। এত সুন্দর সুন্দর চেন যারাই কিনা দেখতে চেয়েছেন শর্টফট ফোনে স্ক্রিনশট নেবেন, এত সুন্দর লাগছে। অনলি সিম্পলের মধ্যে গর্জিয়াস, যারাই কিনা হচ্ছে জিনিস আর নিতে পারি না আমরা, কি নিতে কি নেবো বা হচ্ছে কোন ডিজাইনটা চয়েস করবো, সেক্ষেত্রে আমার চ্যানেলটা ভিজিট করে যে কোনো জুয়েলার্সে গেলে কিন্তু বানিয়ে দেবে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিছু সুন্দর সুন্দর কানের দুল। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই হ্যাঁ সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা এই ডিজাইন থেকে সবচেয়ে বেশি কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।